আমরা তেইশটার সময় খবর পাই যে শেরেবাংলা নগরে নির্বাচন অফিসের পাশে আগুন লাগে। আমরা তাৎক্ষণিক রওনা দিয়ে এখানে তেইশটা দশ মিনিটে আমরা পৌঁছাই। পৌঁছাই দেখি যে একটা গাড়িতে, পরিত্যক্ত গাড়ি এটা এটা এর আগেও কয়েকদিন আগেও নাকি গ্যাস সিলিন্ডারে লিক করে সেখানে আগুনের সূত্রপাত হয়েছিল, তারা স্থানীয়ভাবে নিভে ফেলছে। আজকে আর কি আরও বেশি আকারে আগুন, পুরো গাড়িতে আগুন লেগে গেছিলো। আমরা আসে তাৎক্ষণিক আগুনটাকে নিয়ন্ত্রণ করে নিভে ফেলছি। বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি, পাশে বাসা ছিল, বড় ধরনের ক্ষয়ক্ষতি হতে পারতো। আমরা খুব তাড়াতাড়িভাবে নিয়ন্ত্রণ করে আগুনটাকে নির্বাপন করছি। এটা একটা পরিত্যক্ত গাড়ি ছিল, আমাদের সর্বোচ্চ দশ মিনিটের মধ্যে আমরা নিভে ফেলতে পারছি। যেহেতু এর আগেও এক ঘটনা ঘটছে, আমাদের এখানকার শেরেবাংলার ওসি সাহেব যে আছেন উনি নিশ্চিত করছে যে এর আগেও ওই গ্যাস লিকেজ করে একদিন ঘটনা ঘটছিল, স্থানীয় লোকজনই নিভে ফেলছিল। আশঙ্কা করতেছি সেখান থেকেও হতে পারে। আসলে সঠিক কারণটা আমরা বলতে পারতেছি না, তদন্ত সাপেক্ষে বলা যাবে। দীর্ঘদিন তো পরিত্যক্ত অবস্থায় আছে, হয়তো সেটা সঠিক ইয়েটা বোঝা যাচ্ছে না যে আগুনটা আসলে লাগলো কিভাবে।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
তো আমরা আশঙ্কা করতেছি যে গ্যাস লিকেজ থেকেই কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এটা চুয়াডাঙ্গা ক টু গাড়ি, এই গাড়িটার তথ্য আমরা সেভাবে পাইনি। আমরা ওই এখানকার যে ওসি সাহেব আছেন দায়িত্বে, ওনাকে বলা হয়েছে যে গাড়িটার একটু তথ্য দেওয়ার জন্য। তো ওনারা বলছেন আমাদের কাছে কোনো তথ্য নাই যে কোন ডিপার্টমেন্টের এটা গাড়ি। আমরা এটা এখানকার থানার যে কর্তৃপক্ষ ওই ওসি সাহেব আছেন ওনাকে বলছি আমরা যে এটার মালিকানা উনিও নিশ্চিত করতে পারেনি। ওনারা বলছে যে আমরা দেখি, আমরা পরবর্তীতে দেখবো যে গাড়িটা কার, কার মানে আওতাধীন বা কার মালিকানা।